করতে পারি কিভাবে? এজন্য আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক আমল কথা আমল বলে দিয়েছেন। আমাদের জীবন থেকে গুরুত্বপূর্ণ একটি বছর চলে যাচ্ছে। আমরা এবছর কে কতটুকু আমরা আমল করতে পারলাম, আমরা এবছর আল্লাহ পাকের সন্তুষ্টি কতটুকু অর্জন করতে পারলাম, এবছর আমার দ্বারা কতটুকু ইবাদত বন্দেগী হলো, মানুষকে কষ্ট দিলাম কিনা, আমাদের এখন হিসাব করা বিষয়। এই জন্য আমরা যেহেতু আজকে আমাদের বছরের একটি শেষ দিন, আমরা এই বছর আর ফিরে পাবো না। কারো হয়তো বা এই জীবনটাই শেষ, কারো হয়তো বা এই মুহূর্তটাই শেষ, কারো হয়তো বা আগামী বছর আমরা পাই কিনা এটা সন্দেহ। এই জন্য ভাই আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমল করি, রোজা রাখি, আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করি। সোচ্চার থাকবেন আপনারা। আমাদের বলার যে উদ্দেশ্য সেটি হলো এই আজকে দিনকে কেন্দ্র করে যে বা যারা থার্টি ফার্স্ট নাইট পালন করতে গিয়ে মুসলমানদের হৃদয়ে আঘাত দেয়, ইসলামের বিধানের উপর আঘাত হানে, ইসলামকে কলুষিত করার চেষ্টা করে, যারা ছোট বাচ্চাদেরকে মুরব্বীদেরকে আঘাত দেয়, এই সমস্ত ব্যক্তিদেরকে আমরা জানাই, ভাই তোমরা শুনো, আমরা তোমাদের শত্রু নয়, আমরা তোমাদের বিরোধী নয়, আমরা তোমাদের হিতাকাঙ্ক্ষী, আমরা ইসলামপন্থী, আমরা মুসলমান, আমরা তোমাদের হাতে পায়ে ধরি ভাই। কেউ থার্টি ফার্স্ট নাইট পালন করতে গিয়ে কেউ কোনো গান বাজনা করবা না, মানুষের হৃদয়ে কষ্ট দিবা না। যদি তোমার থার্টি ফার্স্ট নাইট পালন করতে হয়, দুই রাকাত নামাজ পড়ো, ইস্তেগফার পড়ো, কোনো মুসলিম ভাইদেরকে খাওয়াও, কোনো ইমানদারদের সেবা করো, মা বাবার খেদমত করো। এতটুকু বিষয় তোমরা কেন বুঝো না? আমার জীবন থেকে একটা বছর বিদায় নিতে যাচ্ছে, আমার বছর আমার জীবন থেকে একটা মুহূর্ত চলে যাচ্ছে। আমি মাওলা মাওলা পাকের জন্য কি করতে পারলাম, আমার পরকালের জন্য কি করতে পারলাম, আমার রবের জন্য কতটুকু সন্তুষ্টি অর্জন করতে পারলাম, আমার নবীর সুন্নত আমার জীবনে ফিট করতে পারলাম কিনা, এই চিন্তা কেন তোমাদের মাথায় আসে না ভাই? থার্টি ফার্স্ট নাইট পালন করতে গিয়ে লাখ লাখ কোটি কোটি টাকা তোমরা খরচ করো, সময় নষ্ট করো, জীবন জীবনের অংশ নষ্ট করো, মানুষকে কষ্ট দাও, এটা তোমরা কোথায় পেয়েছো? এত কিছু বুঝো, সব কিছু বুঝো, দুনিয়া বুঝতে বুঝতে মাথা চুল চলে যাচ্ছে, দুনিয়া বুঝতে বুঝতে মাথা দাড়ি চুল সব পেকে যাচ্ছে, কিন্তু আমার যে উদ্দেশ্য, আমি যে মুসলমান, আমাকে যে মরতে হবে, আমার রবের কাছে আমাকে কি জবাব দিতে হবে, এতটুকু কেন তোমরা বুঝো না ভাই? আমরা আমরা কোনো কিছু বলতে গেলে কেন তোমরা আমাদেরকে বিরোধী মনে করো, কেন তোমরা আমাদেরকে মুখালেফ মনে করো? আমরা তোমাদের বিরোধী নয়, আমরা তোমাদের শত্রু নয়, আমরা তোমাদের হিতাকাঙ্ক্ষী, আমরা তোমাদের বন্ধু, আমরা তোমাদের ভাই, ছোট ভাই, বড় ভাই, স্নেহের ভাই। ভাই আমাদেরকে ভুল বুঝবেন না। আমরা আপনাদের কাছে এসেছি, এখানে যারা মুরব্বী রয়েছেন আপনাদের কাছে হাতে পায়ে ধরি, কেউ যেন থার্টি ফার্স্ট নাইট পালন করতে গিয়ে মানুষের হৃদয়ে কষ্ট না দেয়, কোনো ছোট ছোট বাচ্চাদের ঘুম না ভাঙে, মুরব্বীদের হার্টে, যাদের হার্টের সমস্যা, তারা হার্ট অ্যাটাক না করে, এদিকে আপনারা খেয়াল রাখবেন। আপনাদের কাছে উদারত আহ্বান, আপনারা এসব বিরুদ্ধে সোচ্চার হবেন। যারা কথা শুনে না, যারা কথা মানে না, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাদেরকে হেদায়েত দান করেন।
মাদ্রাসার সামনে বেরো যাও, ওখানে মাইকটা আছে, নিয়ে করো।
এরপরও যদি তারা কথা না মানে, এরপরও যদি তারা আমাদের বিরুদ্ধে কোনো কাজ করতে চায়, আল্লাহ তাদের বিচার করবেন।
শরীফ ভাই মাইক নিয়ে দাঁড়ায় রয়েছে মাদ্রাসার বেরিয়ে বাইরে দাঁড়াও, মসজিদের রুমে গিয়ে খুঁজে নাও। তুমি এটা নিয়ে এখানটা এসে পড়ো, হ্যাঁ মাদ্রাসা মোড়া এসে পড়ো।
এজন্য ভাই আপনারা সবাই বুঝতে পেরেছেন, আল্লাহর হস্তে ভাই যুবক ভাইরা যারা আছেন, আল্লাহর হস্তে ভাই এই কাজ কেউ করবেন না ভাই।
হ্যাঁ মাদ্রাসা মোড়ায় পড়ো।
শরীয়তের দৃষ্টিতে এটা হারাম, হারাম, হারাম। যে মুসলমান হারাম কাজ করে সে কোনো সময় জান্নাতের ঘ্রাণও পায় না, শাস্তি ভোগ করার পর তারপর সে জান্নাতে যায়। ভাই আপনি কেউ রাগ করেছেন? কেউ রাগ করবেন না ভাই, আল্লাহর হস্তে কেউ রাগ করবেন না। আপনার আমরা আপনাদের বন্ধু, আমরা আপনাদের জীবনের সৌন্দর্যের জন্য, আপনাদের হিতাকাঙ্ক্ষীর জন্য আমরা আপনাদেরকে বলছি, আপনারা কেউ থার্টি ফার্স্ট নাইট পালন করবেন না। যদি কারো করতে মনে চায় যে আমার জীবন থেকে একটা বছর অতিবাহিত হয়েছে, এজন্য কারো থার্টি ফার্স্ট নাইট পালন করতে মনে চায়, তাহলে ভাই দুই রাকাত নামাজ পড়েন, মা বাবার খেদমত করেন, কোন মুসলমান ভাইদেরকে একবার মেহমানদারি করান, মসজিদে গিয়ে আল্লাহর কাছে মাপ চান, আল্লাহ একটি বছর কি করলাম, তোমার ইবাদত বন্দী করতে পারি নাই, নামাজ পড়তে পারি নাই, রোজা করতে পারি নাই, মানুষকে কষ্ট দিয়েছি, আমার জীবন থেকে একটি বছর চলে গেল, আল্লাহ তোমাকে মাফ করে দাও। ভাই যদি থার্টি ফার্স্ট নাইট পালন করতে মনে চাই এভাবে করেন। ভাই বুঝতে পেরেছেন সবাই? কেউ রাগ করবেন না ভাই, আমাদের কেউ বিরোধী মনে করবেন না। আমরা কোনো সংগঠনের দল না, আমরা কোনো পন্থী না, আমাদের পরিচয় একটা, আমরা উম্মতে মুহাম্মাদি। আমাদের পরিচয় কি ভাই? উম্মতে মুহাম্মাদি। আমাদের পরিচয় আমরা মুহাম্মাদের সৈনিক, আমাদের নবীর সৈনিক। ইসলামের পক্ষে আমাদের কথা বলা নৈতিক দায়িত্ব। ইসলামের বিরুদ্ধে কোনো কাজ হলে বাধা দেওয়া সর্বপ্রথম দায়িত্ব আমাদের। এই দায়িত্ব বোধ হয়েই আমরা আপনাদের সামনে এসেছি। আপনারা পারবেন না ভাই? আপনাদের এলাকাটা যেন থার্টি ফার্স্ট নাইট কেউ পালন না করে, যদি কেউ করতে চায় তাকে ভাই বুঝাবেন, ভাই যদি থার্টি ফার্স্ট নাইট পালন করতে মনে চায় তুই দুই রাকাত নামাজ পড়ো, ভালো কাজ করো। এভাবে গান বাদ্য করে মানুষকে তোমরা কেন কষ্ট দাও? কে কেউ তোমাকে কষ্ট দিয়েছে?
গত বছর একটা একটা বাচ্চা মারাও গেছিল।
কে কেউ তোমাকে আঘাত দিয়েছে? তোমার সম্পদ মেরে খেয়েছে? যাক, যতটুকু বললাম ভাই, আল্লাহ আমাকে সর্বপ্রথম আমাকে এরপর আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন। কেউ কষ্ট নেবেন না ভাই, কেউ ভুল বুঝবেন না। আপনার মুরব্বী যারা আছেন, কে পোলাপানদেরকে বুঝাবেন যে ভাই ছেলেরা তোমরা এগুলো করো না, এগুলো খারাপ, শরীয়তের দৃষ্টিতে এগুলো খারাপ, মানুষ কষ্ট পায়, বাচ্চারা অনেক বাচ্চা মারা মারা গেছে এসব আওয়াজে, অনেক মুরব্বীরা হার্ট অ্যাটাক করে। এজন্য আমরা অনেক পশু পাখি মারা গেছে। আমার দ্বারা যদি একটা মুসলমান কষ্ট পায়, আমি কিসের মুসলমান? অথচ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, যে মুসলমানের হাত পা থেকে অন্য কোনো মুসলমান নিরাপদ না, অন্য কোনো মুসলমান কষ্ট পায়, সে প্রকৃত মুসলমান না। তাহলে ভাই, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে আমার কি লাভ হলো? আমার মুখে দাড়ি, আমার জন্মসূত্রে মুসলমান, আমার পূর্বপুরুষ মুসলমান, তাহলে আমার কি লাভটা হলো আমি মুসলমান হয়ে, যদি আমি মুসলমানের খাতা আমার নাম না থাকে? এজন্য ভাই আমরা এই কাজটা করবো না, ঠিক আছে ইনশাআল্লাহ?
সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
সবাই আমরা যারা এসব করে ওদেরকে বাধা দিব, কোনো দাঙ্গা হাঙ্গামা না, বাধা দেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সহযোগিতা করবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।